নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna তোমাদের সবাই স্বাগত। আজকে আমি এই যে বিগেট মাছ কিনছি, মাছ ভালো করে কাটিয়ে ধুয়ে নিচ্ছি।
মাছ আমার ধোয়া গেছে, এখনই নিয়ে এসেছি রান্না করতে। চলো কীভাবে করি তোমাদের দেখাই। প্রথমে আমি এই যে দুটো ভালো ভালো জালি জালি কচি কচি দুটো বেগুন তুলে নিচ্ছি, আর সাথে টমেটো, কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আর দুই পিস ভালো সুন্দর তাজা মাছ, বিগরেট মাছ। বিগরেট মাছের দুই পিস মাছ আমি নিয়ে ভালো মতন ভাজে নেব। এদিকে আমি এই যে মাছ নিয়ে নিচ্ছি, মাছে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু হলদি পাউডার, একটু শুকনো লঙ্কা পাউডার দিয়ে ভালো মতন মাইখে ভাজে নেব। বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো মাছ দিয়ে বেগুন ভর্তা, অনেক সুন্দর টেস্টি লাগে। ভালো মতন হলদি লবণ দিয়ে আমি এই যে মাইখে প্রায় বিশ মিনিট রেস্ট রেখে দেবো। মাছ বিশ মিনিট রেস্ট রেখে দিছি। এদিকে আমি কিছু শুকনো মশলা নিয়ে নিছি, কয়েক টুকরো দারচিনি, চকরা ফুল, গোলমরিচ, তেজপাতা, গোটা জিরা, চারটে পাঁচটা এলাচ আর কিছু লবঙ্গ, সাথে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিছি। এখন চুলোর উপরে করে দিয়ে আমি মশলাগুলো সব কটা ভাজে নেব। ভাজে আমি একটা মিহি একটা পাউডার বানাই নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। নামাইয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা মিহি একটা পাউডার বানাইয়ে রেখে দেবো। তারপরে চুলোর উপরে আমি আবারও কড়াই দিয়ে দিয়ে দেবো সরষের তেল। সরষের তেল দিয়ে সরষের তেল যখন গরম হবে তখন দিয়ে দেবো আমি মাছ। মাছ বিশ মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। এখন এক এক করে দুই পিস মাছ আমি লাল লাল করে ভাজে নেব। মাছ একটু কাটা রয়েছে জন্যই করক করে ভাজতে হবে। আমি করক করে দুই পিস মাছ ভালো মতন ভাজে নিছি। তারপরে দুইটা বেগুন নিয়েছিলাম না, সে দুটো বেগুন চার ফালা করে কাটে নিছি। আর এদিকে পেঁয়াজ একদম কুচি করে পাতলা পাতলা আমি কুচোয় নিছি। তারপর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিছি, আর নিয়ে নিছি টমেটো কাটে ছোটো ছোটো করে, আর ধনে পাতাও ভালো মতন ছোটো ছোটো করে আমি কাটে নিছি। তারপরে যেই তেলে মাছ ভাজছিলাম ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভাজে নেব। এ দেখো কত সুন্দর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে তেল আমি সেকে সেকে একটা প্লেটে উঠিয়ে নেব। এ দেখো কত সুন্দর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা করতে রেখে দেবো। তারপরে আমি বেগুন চার দুটো বেগুন চার ফালা করে রেখে দিয়েছিলাম না, সেতে স্বাদ মতো লবণ, একটু হলদি পাউডার দিয়ে আমি তেলে ভাজে নেব।
এইভাবে বেগুনের ভর্তা করলে খুবই টেস্টি লাগে। বন্ধুরা একবার বাড়িতে অবশ্য বানাইয়ে খাইয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। বেগুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামাইয়ে ঠান্ডা করে নেব। এই দেখো বেগুন আমি নামাইয়ে ঠান্ডা করে নিছি। আর ওদিকে মাছ দুই পিস ভাজিয়ে রাখছিলাম না, সেই মাছ দুটোর কাটা আমি ছাড়াই নিছি। তারপরে ধনে পাতা, টমেটো আর বেগুন সাথে মাছ ভালো মতন মাইখে নেব। এইভাবে বেগুন ভাজে নিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আর এর বেগুনের উপরে খোসাও ফালান লাগে না। পোড়ায় নিলে বেগুনের খোসা ফালাই দেওয়া লাগে, আর ভাজে নিলে বেগুনের খোসা সমেত এর ভর্তা করা যায়। তারপর বেগুন, টমেটো, ধনে পাতা আর মাছ আমি ভালো মতন মাইখে নিচ্ছি।
প্যান পাশে ঘুরে। প্যান পাশে ঘুরে।
একটু মাইখে তারপরে আমি পেঁয়াজ ভেজে রাখছিলাম না, সেই পেঁয়াজ পেঁয়াজের বরিশটাও পাওয়া যায়, সে বরিশটা দিয়ে আমি ভালো মতন আবারও মাইখে নেব। মাখা আমার হয়ে গেছে। এখন আমি চুলোর পরে বেগুন ভাজার পরে একটু তেল ছিল না, সেই তেলে আমি দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু লাল লাল করে ভাজে নেব। ভাজা আমার হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়ে দেবো সে মাইখে রাখছিলাম না বেগুন সাথে মাছ, টমেটো, ধনে পাতা মাইখে রাখছিলাম, দিয়ে আমি ভালো মতন অল্প একটু ভেজে নেবো কোনো মতে। তারপরে দিয়ে দেবো ওতে গরম মশলা, ভাজে রাখছিলাম না মশলা, সে একটু পাউডার বানিয়ে রাখছিলাম, সে পাউডার দিয়ে নামাই নেব। তারপরে গার্নিশিং করার জন্যই দুটো কাঁচা লঙ্কা আর সাথে ধনে পাতা দিয়ে ভালো মতন, এ দেখো কত সুন্দর দেখাচ্ছে, খাতিও তার থেকে বেশ সুন্দর। রুটি, ভাত, পুরির সাথে অনেক সুন্দর লাগে। এ কত সুন্দর দেখাচ্ছে, অনেকই টেস্টি হয়েছে। বন্ধুরা বাড়িতে একবার অবশ্য বানিয়ে খাইয়ে দেখবে। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করবে। আগামী দেখাবে নতুন একটা রেসিপির সাথে।